আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি bdchannel4 রাতের সংবাদে। পুরো সংবাদ জুড়ে আপনাদের সাথে আছি আমি মাহফুজা পলক। শুরুতেই জানিয়ে দিচ্ছি আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগে কিশোরগঞ্জে আনন্দ উল্লাস। বেগম খালেদা জিয়ার মুক্তি, চিকিৎসাধীন রয়েছেন হাসপাতালে। গাজায় হাসপাতালে ইসরায়েলের বিমান হামলা, নিহত ৫। স্থগিত হয়েছে বাংলাদেশ দলের অনুশীলন। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। শেখ হাসিনার পদত্যাগে বাঁধ ভাঙা উল্লাসে মেতে উঠেছে কিশোরগঞ্জ। মিছিলে মিছিলে মুখরিত হয় পুরো শহর। বিভিন্ন উপজেলায় আনন্দ মিছিল করেছে জনতা। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
শেখ হাসিনার দেশ ছেড়ে পলায়ন ও সরকারের পতনের খবর শুনে বাঁধ ভাঙা উল্লাসে মেতে উঠেছে কিশোরগঞ্জ। মিছিলে মিছিলে মুখরিত হয় পুরো কিশোরগঞ্জ। সোমবার বিকেল থেকে শুরু হয় বাঁধ ভাঙা উল্লাস। এ সময় একের পর এক মিছিল ছেয়ে যায় কিশোরগঞ্জ। মিছিলে শিক্ষার্থী, বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী, আবাল বৃদ্ধ বনিতাকে অংশ নিতে দেখা যায়।
এদিকে আজ করিমগঞ্জে আপামর জনতাকে সাথে নিয়ে আনন্দ মিছিল করেছে বিএনপি, যুবদল, ছাত্রদল, ইসলামী আন্দোলন সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা। করিমগঞ্জ বাজার, মরিচখালী বাজার এলাকা আনন্দ মিছিলে প্রকম্পিত হয়। বিভিন্ন দিকে মিষ্টি বিতরণ, পটকা ফুটিয়ে উল্লাস করতে দেখা যায়। ইটনা উপজেলায় বিএনপি, ইসলামী আন্দোলন, চরমোনাই এর দল সহ বিভিন্ন রাজনৈতিক দল ও বৈষম্য বিরোধী ছাত্র সমাজের উদ্যোগে আনন্দ মিছিল, র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। ২০১৮ সালের ৮ ফেব্রুয়ারি কারাগারে যাওয়ার পর এবার মুক্ত হলেন সাবেক প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া। আজ বিকেল ৩টায় গণমাধ্যমকে এ তথ্য জানান বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর। গাজায় একটি হাসপাতাল কম্পাউন্ডের ভেতর ইসরায়েলি বিমান হামলায় কমপক্ষে ৫ জন নিহত হয়েছেন। রবিবার এ নিয়ে ইসরায়েলের হামলায় মোট ১৯ ফিলিস্তিনি নিহত হয়েছেন বলে জানিয়েছে গাজার স্বাস্থ্য কর্মকর্তারা। এবার ঘরোয়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর।
সারা দেশে অসহযোগ আন্দোলনের কারণে অনুশীলন বাতিল করেছে বিসিবি। আপাতত শুধু অনুশীলন বাতিলের সিদ্ধান্ত জানিয়েছে বিসিবি, বাকি সিদ্ধান্ত পরে জানানো হবে বলে জানা গেছে। দর্শক, এই ছিল bdchannel4 রাতের সংবাদ। সকলকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নিত্য নতুন খবর পেতে bdchannel4 এর ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন। শুভরাত্রি, আল্লাহ হাফেজ।